প্রবাসী যারা আছেন, তারা যেহেতু বছরের অধিকাংশ সময় দেশের বাইরে থাকেন, একটা সময় বা একটা নির্দিষ্ট সময় তারা দেশে আসেন পরিবারের সাথে সময় ব্যয় করতে, তারা যাতে এই সময়টা নিরাপদে থাকতে পারে, এই বিষয়টা আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে সিদ্ধান্ত নিব এবং তাদের নিরাপত্তা বিষয়গুলো আমরা সবসময় বিবেচনা রাখবো। যদি বলা হয় যে এখানে কোনো ধরনের মাদক বা চোরাচালান হয় না, এটা ভুল তথ্য হবে। এটা অবশ্যই হয়, কিন্তু ব্যাপারটা হলো এই ক্ষেত্রে আমাদেরকে কার্যকরী ভূমিকাটা রাখতে হবে এবং সেক্ষেত্রে চোরাচালান এবং মাদকটা দমন করতে হবে। আর সামনে যেহেতু একটা নির্বাচন আছে এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেটার নির্বাচন, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবং এই দায়িত্বটা আমাদের উপরেই দিয়েছেন। আমরা গত সপ্তাহে ওনার সাথে বৈঠক করে এসেছি, উনি আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন। তো আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনটা যাতে অবাধ হতে পারে এবং জনগণ যাতে আস্থাশীল ভোটের পরিবেশ তৈরি হতে পারে, এই জন্য আমরা কাজ করছি, নজরদারি আমরা বাড়াচ্ছি। সিলেটবাসীর সহায়তায় আমরা সুন্দরভাবে এখানে নির্বাচন শেষ করতে পারবো ইনশাআল্লাহ। সড়ক দুর্ঘটনার বিষয় আসছে, এটা আসলে খুবই কষ্টকর বিষয় যে একটা সড়ক দুর্ঘটনায় বিনা কারণে একটা প্রাণ চলে যাওয়া, এটাও আমি মানতে পারি না। আসলে সড়ক দুর্ঘটনাটা সচেতন ছাড়া আসলে কোনোভাবে কমানো যাবে না, কারণ এখানে স্টেক হোল্ডার আছে দুই ধরনের, একটা হলো যিনি গাড়িটা চালনা করেন এবং যিনি রাস্তাটা পার হন, উভয়কে সচেতন হতে হবে। আর ব্যাংকিং ক্ষেত্রে বিকাশ, নগদের ক্ষেত্রেও আপনার হলো প্রতারণার শিকার হচ্ছে। বিশেষ করে সবচেয়ে বেশি খারাপ অবস্থা গোটা বাংলাদেশে ছড়িয়ে গেছে, সেটা অনলাইন জুয়া, এটা আপনারা জানেন। আমরা এই অনলাইন জুয়া নিয়ে আমরা কাজ করতে চাই, অনলাইন জুয়াটাকে আমরা বন্ধ করতে চাই। আর কিশোর গ্যাংয়ের কথা আমার এক সাংবাদিক বন্ধু বলেছেন, কিশোর গ্যাং এটাও বাংলাদেশে ছড়িয়ে গেছে, আমরা কিশোর গ্যাংটাকে আসলে প্রতিরোধ করতে চাই।